কোচবিহারকে পৃথক রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের ডাকে আজ থেকে অনির্দিষ্টকালে রেল অবরোধ শুরু হয়েছে অসম বাংলা সীমানায় কোচবিহারের জোড়াই স্টেশনে। প্রভাব পড়তে পারে উত্তর পূর্ব ভারতের সঙ্গে গোটা দেশের রেল যোগাযোগে। ইতিমধ্যে বেশ কিছু দূরপাল্লার ট্রেন বাতিল করা হয়েছে।
একটা কর্তব্য থাকে। অনেক দূর দূর থেকে যাত্রীরা রেলে যাত্রা করছেন, তাদের যেন কোনো অসুবিধা না হয় সেটাও আমাদের নিশ্চয়ই দেখা উচিত। ওই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব যে রেল অবরোধ করার চেষ্টা আপনারা করবেন না কাইন্ডলি। আর এটা একটা দণ্ডনীয় অপরাধও। এর জন্য আপনাদেরকে আমাদের এইটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা পিসফুলি ধর্না প্রদর্শন নিশ্চয়ই করতে পারেন, আপনাদের ডিমান্ড থাকতেই পারে, আপনারা সেটা সরকারকে জানাতেই পারেন, কিন্তু রেল অবরোধটা থেকে আপনাদের বিরত থাকা উচিত।
যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে আরও কয়েকটি ট্রেনের। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নেতা বংশীবদন বর্মন বর্তমানে রাজবংশী উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। তৃণমূলপন্থী এই নেতা পৃথক রাজ্যের দাবি জানানোয় অস্বস্তিতে পড়েছে শাসক দল।
শান্তিপূর্ণভাবে পুলিশের তো ডিউটি পুলিশ করবেই। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিম্যান্ডটা ফুললি লিগ্যাল ডিম্যান্ড এবং পুলিশেরও যেটা মানবিকতার পরিচয় দিল তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন।
কতক্ষণ চলবে আপনাদের এই কর্মসূচি?
আমরা আশাবাদী হয়তো দ্রুত ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো একটা পজিটিভ বার্তা দিবে, সেই পজিটিভ উপর নির্ভর করে আমরা উঠে যাব। যত দ্রুত পজিটিভ হবে তত দ্রুত তাড়াতাড়ি উঠে যাবো আমরা।
এর আগেও দেখেছিলাম যে চার দিন আপনাদের এই কর্মসূচি চলেছিল নিউ কোচবিহার রেল স্টেশনে।
হুম হুম
এবারে কি সেরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে?
সে চার দিন পাঁচ দিনের কোনো বিষয় নাই, গভর্নমেন্ট যত দ্রুত পজিটিভ পদক্ষেপ নেবে তত দ্রুত আমার উঠে পরিকল্পনা আছে।
মানে কোনো বার্তা না এলে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, বার্তা না চালিয়ে যাবো। কতদিন আর এই সেই উনিশশো উনপঞ্চাশ সালে বারোই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার্জ হওয়ার পরে ভারতবর্ষকে অখণ্ডতা দেওয়া হলো। সেদিন ভারতবর্ষ প্রতিশ্রুতি দিয়ে কুচবিহারের মানুষের জন্যে, সে প্রতিশ্রুতির একটাও চুক্তি পালন করেনি। তার কতদিন ধৈর্য থাকবো? ওই জন্য আজকে আমরা আসছি, যতক্ষণ ভারত সরকার পজিটিভ কিছু কয় নাই ততক্ষণ আমার এই রেল অবরোধ চলবে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আইনটা গঠন হয় এবং ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যে প্রথম যে অখণ্ডতার কারণে ভারতবর্ষ যে ক্রাইসিসে ছিল, আমার কুচবিহার রাজ্য যুক্ত না হলে অখণ্ড ভারত হয় না। সে অখণ্ড ভারত আমার যুক্ত হওয়ার পরে অখণ্ডতা লাভ করে, তারপরে আইনটা পাশ হয়। সেই অখণ্ডতার সময় যে এগ্রিমেন্ট করছিল ইন্ডিয়া গভর্নমেন্ট, সেই এগ্রিমেন্টের কোনো প্রতিশ্রুতি এ যাবত রাখে নাই।
আজকে অনেক যাত্রী অসুবিধা আমরা বুঝি, কয়েক হাজার যাত্রী অসুবিধা হবে, কিন্তু কয়েক লক্ষ মানুষের অসুবিধা আছে। আমরা কুচবিহার রাজ্যের মানুষ, কয়েক লক্ষ মানুষ, গ্রেটার কুচবিহার মানুষ, কোটি কোটি চুক্তি মোতাবেক যে আমার অধিকার, সে অধিকার সম্পর্কে ভারত গভর্নমেন্টের এতটুকু ভ্রুক্ষেপ নাই। তাহলে কয়েক কয়েক হাজার যাত্রীর কথা ভেবে কয়েক কোটি মানুষের দুঃখের কথা শুনবে না, এটা তো।